Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখতেই পাচ্ছ CS rank আমি কালো অ্যাডাম লাগিয়ে চলে আসলাম। তো CS rank ভিডিও হচ্ছে, তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি মানে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে দাও। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মানে CS rank চলে আসলাম। তো প্রথম রাউন্ড আমাদের পিকে পড়েছে, তো আমি এখানে মানে হোল্ড করলাম। তো এখন কিন্তু রাশ করতে চলে গেলাম গাইজ। তো পিকে রাউন্ড পড়েছে, দেখতেই পাচ্ছ এখানে মানে আসলাম। তো সামনে কিন্তু বান্দা আছে, আমি কাবারে থেকে থেকে মারার চেষ্টা করলাম গাইজ। তো কাবারে থেকে থেকে মারবার চেষ্টা করলাম, কিন্তু আমার কিলকে চুরিয়ে নিল। তারপরে গাইজ এই দেখো পিছন থেকে বান্দা মারছে, সামনে থেকে বান্দা মারছে, মানে দুটো প্লেয়ার মিলে আমাকে মেরে দিল। তো এখানে মানে একটা এনিমি রয়েছে, মতলব একটা এনিমি রয়েছে, দেখতে পাচ্ছ এটা আমার গার্লফ্রেন্ড মানে কাটানা দিয়ে মেরে দিল। তো এখানে এক রাউন্ড জিতে গেলাম গাইজ আমরা। এক রাউন্ড জেতার পরে এখন নেক্সট রাউন্ডে নেক্সট রাউন্ড পড়েছে কোন জায়গায় তোমরা কমেন্টে বলো। তো এই রাউন্ডে আমি নিয়েছি এক মানে অগ অগ নেওয়ার পরে আমার গার্লফ্রেন্ড নিয়েছে এক্সিমিট। তো আমাকে কিন্তু এক্সিমিটটা দিয়ে দিবে, কারণ ও এক্সিমিট চালাতে পারে না, তো আমি কিন্তু অগ না ছাড়া চালাতে পারি না গাইজ। তো কিন্তু আমাকে দিয়ে দিবে, দেখতেই পাচ্ছ এই দেখো ও কিন্তু আমাকে দিয়ে দিল। তো এখন আমার এক্সিমিটার গেম প্লে দেখাবো তোমাদেরকে। তো এক্সিমিট দিয়ে কি খেলি তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এক্সিমিট নিয়ে ওই সাইডে দিয়ে যাচ্ছি। এই দেখো সামনে কিন্তু বান্দা আছে, তো একটাকে ফুল ড্যামেজ দিলাম, তো আর একটা নক, মতলব দুটো প্লেয়ার নক করে দিয়েছি। তো এখানে কিল কনফার্ম মানে করতে লাগে গেলাম। তো এখানে নিচে দিকে চলে যাব, কিন্তু আমি এক্সিমিট জুস চালাই লং রেঞ্জে, শর্ট রেঞ্জেও চালাতে পারি এক্সিমিট। তো এখানে মানে আমি দুটো কিল কনফার্ম করে দিলাম। সামনে কিন্তু বান্দা আছে গাইজ, এই দেখো সামনে বান্দা আছে, এই দেখো ড্যামেজ দিয়ে নক করে দিলাম। আরও একটা প্লেয়ার রয়েছে, ওটাকে মারতে হবে। তারপরে এইচ করে নেবো ওই প্লেয়ারটাকে মারলে, কি মারতে পারি কিনা। দেখতে পাচ্ছ চারটা কিল করে ফেললাম এই ম্যাচে, মানে চারটা কিল এই ম্যাচে করে ফেলেছি। আর তোমরা মানে এক ম্যাচে কতটা কিল করতে পারলো কমেন্টে বলবেন। দেখতে পাচ্ছ এই রাউন্ডে নিয়েছি আমি এমপি ফোরটি, এমপি ফোরটি নিয়েছি মানে শর্ট রেঞ্জে ফাইট করার জন্য, আর লং রেঞ্জে তো আমার আছেই। এই দেখো মতলব এমপি ফোরটি নিয়ে মানে রাশ করলে খুব ভালো লাগে একদম। বান্দাকে যদি মানে বান্দার হেডে যদি এমপি ফোরটি যদি রিল ধরে বসো তাহলে শেষ বান্দা। এই দেখো সামনে কিন্তু বান্দা আছে, তো আমি হুকুম লাগিয়ে নিলাম। হুকুম লাগিয়ে এখানে দেখছি বান্দা কোথায় আছে। এই দেখো এই দেখো এই এই দেখো বান্দা আছে। এই দেখো একটা প্লেয়ারকে নক করে দিলাম এক্সিবিট দিয়ে, একটা প্লেয়ারকে নক করে দিলাম। এই দেখো আমাদের টিমমেট মানে তিনটে প্লেয়ারকে নক করে দিচ্ছে গার্লফ্রেন্ড মিলে। তো আরেকটা প্লেয়ার আছে, দেখি প্লেয়ারটা প্লেয়ারটাকে যে করে হোক মারতে হবে গাইস। তো আমি এদিকে যাচ্ছি, এই দেখো এখানে প্লেয়ার আছে। তো আমার গার্লফ্রেন্ডকে নক করে দিলাম, আমি এমপি ফোরটি দিয়ে রাশ করে ওকে মেরে দিলাম। তো এখানে গাইস আমরা তিন রাউন্ড জিতে নিয়েছি, এক রাউন্ড বান্দা নিতে পারেনি। তো এই রাউন্ডটা পড়েছে এই জায়গায়, তো এই জায়গায় আমি নিয়েছি। মতলব আমার তো গান আছেই, মানে এক গান দিয়ে ভালো খেলে এই গানটা আমি চেঞ্জ করি না, কারণ এরকম মানুষ আমি নয়, মানে এক গান দিয়ে খেল খেলি। দেখতে পাচ্ছি এই রাউন্ডে মানে আমার কাছে আছে এক্সিমিট আর এমপি ফোরটি, আর তারা মানে গান নিচ্ছে। তো এখান থেকে আমি ওই সাইডে দিয়ে যাব, কারণ দেখো গাইস যদি সোজা রাশ করে দেই তাহলে আমাকে মেরে দেবে, কিন্তু যদি একটু তেড়া বেড়া হয়ে চলে যায় তাহলে আমাকে মারবে না গাইস। তো এটা হচ্ছে বুদ্ধি খাটিয়ে খেলতে হয়, খালি খেললেই হবে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে, আমি কিন্তু হুকুম লাগিয়ে যাচ্ছি, কারণ এই দেখো এই সাইডে বান্দা আছে। তো এখানে একটা প্লেয়ারকে নক করে দিলাম, কিন্তু আমাকে কোথা থেকে বান্দা ড্যামেজ দিচ্ছে। গার্লফ্রেন্ড বললো আমার সাইডে নাকি বান্দা আছে, দেখি মানে বান্দা কি করা যায়। এই দেখো আমি কতটা কিল করেছি, ছটা কিল, আমার গার্লফ্রেন্ডের ছটা কিল। মতলব আমরা বরাবর খেলি, মানে এক সমান খেলি। তো এখানে মানে আমার গার্লফ্রেন্ড নক করলো, আমি কনফার্ম করে দিলাম। এখানে গাইস একটা প্লেয়ার রয়েছে, দেখি ওই প্লেয়ারটাকে কে মারে। তো আমার সাতটা কিল, আমার গার্লফ্রেন্ডের সাতটা কিল, মানে এই রাউন্ডে যে কিল করবে তার মানে আটটা কিল হয়ে যাবে। দেখি মানে আমি মারতে পারি কি না। ওই প্লেয়ারটা কোথায় আছে দেখতে পাচ্ছি না। এই দেখো ওই সাইডে বান্দা আছে আমার গার্লফ্রেন্ডের সাইডে, দেখি মারতে পারি কি না। তো আমি কিন্তু বান্দাটার লোকেশন পেয়ে এমপি ফোরটি নিয়ে চলে গেলাম। এই দেখো গাইস ওই সাইডে বান্দা আছে, আমার গার্লফ্রেন্ড ওই সাইডে চলে গেল।
মনে হচ্ছে আমার গার্লফ্রেন্ডই মেরে ফেলবে। দেখি আমার গার্লফ্রেন্ড, আরে গাইজ গার্লফ্রেন্ডই মেরে দিল। তো গাইজ এখানে মানে একটা কিলের জন্য আমি গার্লফ্রেন্ড থেকে মানে আগে কিল করতে পারিনি, তো দেখাচ্ছি তোমাদেরকে, কারণ আমি কিল করেছি সাতটা, আমার গার্লফ্রেন্ড কিল করেছে আটটা। তোমাদেরকে দেখাই, এই দেখো মানে আমি পেটনা ফুটেছিলাম, তো একটা স্টার পেয়ে গেলাম।